তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে, দেখো আজকে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, আজকে আমি কন্টেন্ট ক্রিয়েট করি বলেই কিন্তু কন্টেন্টটা মানে আমার চ্যানেল আমি ক্রিয়েট করি বলেই তোমরা সাপোর্ট করো। তার মধ্যে একজন ভিউয়ার্স বলবো, তাকে সাপোর্টার বলবো, মেন সাপোর্টার, সে হচ্ছে এস এস দিদি। তার অবদানের কথা কিন্তু আমি কখনোই ভুলি না। আমি কোনো মানুষের অবদানের কথা কিন্তু আমি কখনোই ভুলি না। যে আমার জন্য এইটুকু করবে তার কথা আমি মনে রাখবো, যে আমার জন্য এতটা করবে তার কথাও আমি মনে রাখবো। কারণ উপকার এইটুকুই অসময়, এটা আমার মনে হয় অনেকটা। তো এস আমি যখন ভিডিও করেছিলাম তখন আমি দুই একটা ভিডিও করেছিলাম এবং সেখানটা আমি হচ্ছে প্রচুর ভিউ পেয়েছিলাম। সেই জায়গা থেকে এস এস দিদি বলেছে এই বিষয়টা নিয়ে তুমি কিন্তু ভাবতে পারো, তুমি কিন্তু করো। অনেক দিন আমাকে বলা বলার পরে আমি কিন্তু সেই কন্টেন্টটা নিয়ে কাজ করেছি এবং দেখেছি তোমাদের প্রচুর সাড়া পেয়েছি, তোমরা আমার পাশে সাপোর্ট করেছো, তো তার যার যার জন্য আমি খুবই কৃতজ্ঞ। তো তারপর থেকে আমি কন্টেন্ট করি, ঠিক আছে। তো তার মধ্যে হঠাৎ করে আমার কমেন্টস পড়াটা নিয়ে ভুল বোঝাবুঝি থেকে কিছু দর্শকরা একদিন বাদে চলে গেছে। পরিষ্কার করে ক্লিয়ার করে নিচ্ছি তোমাদের বিষয়টা, একদিন বাদে চলে গেছে তারা, ঠিক আছে। এবং তারপরে তাদের দাবিটা আমি কি জানতে পারলাম যে ওই আইডিটা যখন টুকলি বলছে এটা আমার কোনো দর্শক আশি বছরের দর্শক করেছে, তাহলে কেন আমি প্রতিবাদ করলাম? আমি তো বলেছি যে সে যদি প্রমাণ করতে পারে প্রমাণ করুক, আর সে যখন বলেছে ভোটের পরে প্রমাণ করবে, তাহলে সেই দায়ভারটা আমি তার উপরেই ছেড়ে দিলাম। এটাকে আমি কি বলবো এই প্রমাণ কর প্রমাণ কর? আমি কিন্তু বলেছি, বলছি এটা কিন্তু আমি হালকাভাবে বলেছি, পোলাইটভাবে বলেছি। তাহলে তোমাদের কাছে হালকাভাবে বলার কড়াভাবে কি মানে মানুষকে গালিগালাজ করতে হবে, কিস্তি খামারি করতে হবে এবং তাকে গিয়ে আমার মানে কি বলবো যেটাকে মানে চুলের মুঠি ধরে ঘুরিয়ে বল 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 বল, তার বাড়ির সামনে গিয়ে বা তাকে বাড়ির থেকে ঘর থেকে টেনে তাকে বলতে হবে বল বল। মানে এটাই কি তোমাদের কাছে মানে প্রতিবাদের তীব্র ভাষাটা কি? মানে মুখে বলাটা প্রতিবাদ না। দেখো মুখে বলাটাও কিন্তু মানুষের এখানটায় এখানটায় লাগে, সেটা কিন্তু হাতে একটা দু দশটা থাপ্পড়ের থেকেও কিন্তু মুখে বলা একটা কথা মানুষের এখানে বেঁধে, আমি যতটা জানি। তো দেখো আমি তো অত জানি না, আমি অত পড়াশোনা জানি না, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর তারপরেও বলবো তোমরা অনেকেই সেই দর্শকদের মিস করো এবং আমি অনেকবার আসার কথা বলেছি এবং তারা যদি না আসে আমার সেই জায়গাতেই কিছু করার নেই। আমি তোমাদের কাছে এটাও বলেছি যদি তোমাদের আমার কন্টেন্ট ভালো না লাগে দেখো না, তোমরা তারপরেও বলছো মিস করো মিস করো।
হ্যাঁ, মিস করারই মতন জায়গা, কারণ দেখো আমরা যাদের সাথে সবসময় উঠি বসি তারা যদি আমাদের জীবন থেকে হঠাৎ করে সরে যায় তো মিস করারই জায়গা। এবং অনেকে এই কথাটা বলেছে, তারা কিন্তু আমার নামে গিয়ে অন্য কোথাও কিছু বলেনি। দেখো কারোর মুখ তো আমি আটকে রাখতে পারবো না, তারা হ্যাঁ এটা ঠিক কথা, তারা কিছু বলেনি, কিন্তু অনেক এরকম আইডি আছে যারা কিন্তু আমার এখানেও কমেন্টস করতো একটা সময় টুকলির নামে, আবার টুকলির ওখানে গিয়েও কমেন্টস করে। তাহলে সেই আইডিগুলোকে আমি কি বলবো? হ্যাঁ, সেই আইডিগুলোর মধ্যে তারা পড়ে না, যাদের আমি বলছি তারা কিন্তু পড়ে না। তো যাই হোক, এবার তাদের অভিমান হয়েছে, তারা চলে গেছে। এবার এইটা নিয়ে তোমরা নিজেদের মধ্যে লড়াই ঝামেলা প্লিজ করো না, ঠিক আছে? প্লিজ করো না। আর আরেকটা কথা বলছি, তোমরা সবাই সবার ওপিনিয়ন দিতে পারো। এবার তোমরা কেউ বলবে যে মৌমিতার কথার কথা নাকটা না খুব সুন্দর, আবার কেউ বলবে নাকের ফুটোগুলো না এত বড় বড়, ভেতরের যেন নাকের চুলগুলো দেখা যায়, খুব বাজে লাগে দেখতে। তো এক একজনের কাছে এক একটা এক এক রকম। এবার যে আমাকে বললো নাকের চুলগুলো দেখা যায়, এবার যে বললো সুন্দর নাকটা, সে আবার তলায় এসে বললো আপনার নাকটা কি খুব সুন্দর। এবার এগুলো তোমাদের নিজেদের মধ্যে ঝামেলা, সেই মধ্যে আমি ঢুকবো না, আমি ঢুকতে চাইও না। কেন বলো তো, আমি যার সাইড নিয়ে কথা বলবো, আমার যেটা মনে হবে সঠিক সেটা তোমাদের কাছে বেঠিক মনে হবে, আর তখনই মনে হবে যে ইয়ে। তো ভিউয়ার্সরা ভিউয়ার্সরা তোমরা যা পারো করে নাও, আমি এসবের মধ্যে ঢুকবো না, ঠিক আছে? কারণ আমি একটা সময় মানে আমি আমার যেটা মনে হয়েছিল সেটা বলেছি, এবং সেটা বলার পরেও দর্শকদের প্রচুর রাগ হয়েছে, অভিমান হয়েছে, কেউ চলে গেছে, এবং কেউ চলে যাওয়ার পরে বলেছে যে সে আসবে না, সে রাগ করেছে, এই করেছে, হ্যানা করেছে, ত্যানা করেছে। তো সেই জায়গা থেকে আমি তোমাদের মধ্যে কোনো ঝামেলা হলে সবাইকেই লাভ সাইন দিই, কেউ যদি আমাকে বলে সেটা সবই ইয়ে করি। কিন্তু দেখো অনেকেই আছে আমার নামে মানে কমেন্ট বক্সে দেখাচ্ছ যে তোমরা মানে আমাকে খুব ভালোবাসো, কেন তারা চলে গেছে, তোমাদের খারাপ লাগছে, আমাকে সাপোর্ট করছো, কিন্তু সাপোর্ট করার নামে আমি দেখতে পাচ্ছি কোথাও গিয়ে যেন তোমরা আমার নামেই মানে অন্য দর্শকদের মধ্যে রাগ তৈরি করছো এবং মানে জিনিসটাকে অন্যভাবে তৈরি করছো, বুঝতে পেরেছো কি বলতে চাইছি? মানে ভালো করতে গিয়ে আমার খারাপ করে দিচ্ছ। তো দেখো আমি সেটা বারণ করছি তোমাদের, এগুলো করো না। আর যদি মনে করো করবে তাহলে তো আমি এটা আটকাতে পারবো না, তোমরা করতে থাকো, কিন্তু আমি বলছি ভুলভাল তথ্য দিও না, ঠিক আছে? কি নিয়ে কি ব্যাপার হয়েছে, কোথা থেকে কি হয়েছে আমার চ্যানেল, সেটা আমি ভালো করে জানবো, কোন দিন কি হয়েছে, কি কথা থেকে রাগ হয়েছে, কি বৃত্তান্ত, সেটা কিন্তু তোমাদের থেকে অন্তত একটু হলেও আমি বেশি জানবো। তো সেই জায়গাটা থেকে তোমরা, আমি বলবো না যে তোমরাও জানো না, কিন্তু তোমরা অনেকেই আছো যারা এরকমটা করছো। তো যাই হোক, তোমরা এগুলো চালিয়ে যাও, আর কিছু বলার নেই আমার। তবে এইটুকু বলবো যে যাদের আসার না তারা আসবে না, তাদের আসা নাই ছেড়েই দাও, ঠিক আছে? যখন তারা তোমাদের এত কিছু বলার পর, এত কিছু রিকোয়েস্ট করার পরও আসেনি, তাদের আশাটা ছেড়ে দেওয়াটাই ভালো, ঠিক আছে? আর এটাও জানবে জীবনে কারোর জন্য না কোনো কিছু থেমে থাকে না। আজকে কথার কথা, আমরা দেখো জন্মের পর থেকে বাবা মা, বাবা মাকে ছাড়া ভাবি যে বাবা মাকে ছাড়া আমার জীবন চলে না, কিন্তু একটা সময় দেখবে বাবা মা কিন্তু জীবনে থাকে না। সেই সময়টা কি আমাদের চলে না? দুঃখ হয়, কষ্ট হয়, তারপরে কিন্তু ঠিক চলে। তাহলে তার মানে কি দাঁড়াচ্ছে, প্রকৃতিক নিয়মে আমাদের ঠিক কিন্তু জীবন চলে যায়, ঠিক আছে, শুধু সময়টা হচ্ছে বদলায়। তো সেটাই তোমাদের এত বুঝিয়ে বলছি, তারপরেও আর কি করা যাবে। যাই হোক, সেটা বড় কথা না। হচ্ছে টুকলি হচ্ছে পরের মানে গাছের ফল, সবজি, এইসব বিষয় ভীষণ লোভ, ভীষণ লোভ। যাই হোক, বলছে ভেন্ডি গাছ, হ্যাঁ বলছে যে ভেন্ডি গাছ লাগিয়েছে, দেখো কত সুন্দর। হ্যাঁ দেখে কিন্তু লোভই লাগে। আর ভেন্ডি গাছ ওরকম দেখতে পাওয়াটাও সৌভাগ্যের বিষয়। আর ওই বাড়িতে ওনারা খুব গাছ গাছালি ভালোবাসে এবং যেটাই লাগায় সেটাই কিন্তু হয়ে যায়। এক একজনের হাতে দেখবে এইটা, এই ক্যালমাটা থাকে। এবং পিছন থেকে দাদা দেখছে, ভাবছে কী ব্যাপার ভেন্ডি গাছের সামনে গিয়ে কি করছে, ভেন্ডি ফেন্ডি কি তুলবে নাকি। যেই করেছে তখন কিন্তু টুকলি সরে গেছে, ক্যামেরায় ধরা পড়েছে দাদার দৃশ্যটা। তো যাই হোক, তারপরে দাদা দেখলো না এমনি ক্যামেরা নিয়ে কথা বলছে বা দর্শকদের দেখাচ্ছে, দাদা সেই বিষয়টা বুঝতে পেরেছে। তারপরে তো বামুনের সাথে চলে গেল। তারপরে ফেরবার পথে বলছে যে এখান থেকে চারজন যায়, সেই জায়গা থেকে টোটো ভাড়া করে যাচ্ছে, সেই আগের মতন, আগে সেই টোটো ভাড়া করে যাচ্ছিল গ্যাসের অফিসে, সেই রকমটা আর কি দেখাচ্ছে। তো যাই হোক, কথা হচ্ছে আমি ভাবলাম মনে হয় বললো আরেকজন ভদ্রমহিলা আসছে, আমি ভাবলাম মনে হয় আরেকজন ভদ্রমহিলা আছে, বামুন তো ক্যামেরাটা করে দিচ্ছে, কিন্তু দেখলাম আশেপাশে কেউই নেই ওই ছেলেটা ছাড়া, এবং টোটোতে উঠতে সমস্যা হচ্ছে। তাই সেইখান থেকে বুঝতে পারলাম যে পায়ের একটু সমস্যা আছে। তো যাই হোক, সেটা বড় কথা না, পায়ের সমস্যা বয়স হলে হবেই। হ্যাঁ, এই যে আমি আবার বললাম বয়স হলে হবে, কারণ যে কোনো বয়সেই হতে পারে, কিন্তু একটু দেখবে ফর্টি প্লাস এজের মানুষদের পায়ে কোমরে ব্যথাটা হয়। এবার এই যে বললাম হবে, এটা থেকে আবার কোনো মানুষ বললো আমি বোধহয় খুব ভালোবাসছি, আমি বোধহয় ওকে সাপোর্ট করেই ভিডিও করছি, তাহলে এরকম কন্ট্রোভার্সি না করাই ভালো। মানে তোমরা নিরপেক্ষটা নিতে পারো না, এটাই হচ্ছে তোমাদের সমস্যা। যাই হোক, সেটা বড় কথা না। তারপরে আসলো, তো আসার পরে আজকে কিছু রান্নাবান্না করতে হলো না, সেই বাসি সব ছিল, রাতের কড়া টাড়া ছিল, সেগুলো আবার নিয়ে চলে গেল। তারপরে তোমার হচ্ছে আসলো, আবার নাকি পড়াতে চলে গেল, আবার রাত্রিরে এসে পরোটা খেলো। তো যাই হোক, একদিন অন্তর অন্তর এখন পড়াতে চলে যাচ্ছে। তো কথা হচ্ছে ও সকালবেলা আবার খাতাও লিখতে যাচ্ছে। যাই হোক, তো তারপরে রাত্রিরে সবজি, তাই বলছে আমি কিন্তু নানা রকম ভূমিকা। এটা কিন্তু ঠিক, একটা মহিলা মানে হাউস ওয়াইফরাও কিন্তু সবসময় নানা রকম ভূমিকায় থাকে, কখনো রাঁধুনির ভূমিকায়, কখনো ঝাড়ুদারের ভূমিকায়, হ্যাঁ কখনো ঘর পোছা সেই ভূমিকায়, কখনো কাচার ভূমিকায়, কখনো স্কুলে দিয়ে আসতে, কখনো স্কুল থেকে নিয়ে আসতে, ঠিক আছে, কখনো বাচ্চাদের এদিক ওদিক নিয়ে যাচ্ছে, কখনো পড়াচ্ছে। তো সেই রকমেরই টুকলি সকাল থেকে এক একটা এক একটা ভূমিকায় রয়েছে। এবং টুকলি মজা করেই লাস্টে বললো আমি কিন্তু এখন সবজি মানে আলির ভূমিকায় রয়েছে, মানে এটা জাস্ট এটাকে মানে যোগ করছে। তো ভাবো টুকলি এই বয়সে এত কিছু ভূমিকা পালন করছে, আর আমরা কি করছি, ঠিক আছে, আমরা শুধু সমালোচনা করছি। হ্যাঁ, এবার টুকলি তো সবসময় বলে যারা কিছু করতে পারে না কাজ, বা যারা আমাকে দেখে হিংসা করে, তাই সত্যি টুকলি কিন্তু খুব পরিশ্রমী, এটা কিন্তু অনেক ওর দর্শকরাও বলছে এবং আমিও বলছি যে সেই সকাল থেকে উঠে টুকলি কিন্তু মানে যাচ্ছে। এবং দেখো ঘরের পরিশ্রমটা একরকম, আমরা যখন বাইরে যাব কিছুক্ষণ কাটিয়ে আসবো, আবার ঘরে আসবো, আবার যাব, আবার আসবো, এই যে জামা কাপড় পরা, বারবার খোলা, আবার সেখানে গিয়ে কাজটা করা, কেউ তার মানে মুখ দেখে পয়সাটা দেয় না, কাজটা করিয়েই নিশ্চয়ই পয়সাটা দেয়। তাই সেই জায়গা থেকে টুকলি কিন্তু বেশ পরিশ্রমী। তো যাই হোক, শেষ বার্তাটা দিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমিও তোমাদের বলছি শান্তিতে থাকো, মাথা ঠান্ডা করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো চিন্তা করো। সবসময় মানুষের খারাপ চিন্তা না করাটাই ভালো, ভালো চিন্তা করো, দেখবে তোমার সাথে পজিটিভ হবে। আর যদি সব সময় নেগেটিভ, ওর খারাপ হবে, ও মরে যাক, ও না খেয়ে থাকুক, দেখবে এই নেগেটিভ ব্যাপারটা থেকে আমাদের মধ্যেও কোথাও নেগেটিভ কাজ করবে, তখন আমরা সারাক্ষণ মানে নেগেটিভই ভাববো এবং যখন আমরা সেই জিনিসটা করতে পারবো তখন ইয়ে করবে। যাই হোক, এটা বললাম, এটাতেও আবার সবার সমস্যা, মানে আমি এখন যেটাই বলছি সেটাই সমস্যা। তাই জন্য আমি এখন আমার ভিডিওর পার্টগুলো ছোট করে দিচ্ছি, কারণ আমার মানে বলতে ভয় লাগছে যে বাবা এই কথাটা বলবো, এইটা নিয়ে আবার কি সমালোচনা হবে, আবার ওই কথাটা বলবো, ওটা নিয়ে কি সমালোচনা। তো চলো সবশেষে বলবো, তাও তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.